আমি আজকে চিচিঙ্গের ফুরুলি চপ বানাবো। চিচিঙ্গেগুলো দানা ফেলে দিয়ে আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। দানা ফেললেও আমি ফাইবারগুলো সব রেখে দিয়েছি। আর এইখানে একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে জল দিয়ে আমি চিচিঙ্গেটাকে সেদ্ধ করে নেব। এতে দেবো লবণ, হলুদ। ওইদিকে চিচিঙ্গে সেদ্ধ হতে হতে আমি এদিকে বেসনের ব্যাটার বানাবো। বেসন নিয়েছি, এতে দেবো জল, স্বাদ মতো লবণ, কালো জিরে, অল্প করে হলুদ গুঁড়ো। এরপর বেসনটাকে আমি ভালো করে ফেটে নেব। দেখো বেসনের ব্যাটারটা আমার ফাটা হয়ে গেছে ভালো করে, আর ওইদিকে চিচিঙ্গেটাও সেদ্ধ হয়ে গেছে। চিচিঙ্গেটা আমার সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুষে নিয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব। এরপর কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু বাদামি করে ভাজা হয়ে গেলে দেবো আদা রসুন পেস্ট। এরপর দেবো ধনে পাতা কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প করে লবণ, কারণ আমার চিচিঙ্গেতে লবণ দেওয়া ছিল, গরম মশলা। এতে চিচিঙ্গেটাকে দিয়ে ভালো করে আমি কষে নেব। এটা আমি হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। দেখো আমার ভালো করে ম্যাশ করা হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। চপ বানানোর আগে আমি তেলটাকে গরম করতে দেবো। এখানে আমি সাদা তেল নিয়েছি। দেখো আমি এক সাইডে নিয়েছি চিচিঙ্গের পুর আর এক সাইডে ময়দা। এবার আমি ছোটো ছোটো ফুরুলির মতো করে চপটাকে ময়দায় মেখে নেব।
দেখো চপগুলো আমার সব গড়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে নিয়ে বেসনের ব্যাটারে ডুবিয়ে তেলে ভেজে নেব। চপগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তাহলে চিচিঙ্গের ফুরুলি চপ এইভাবে বানাও, বানিয়ে জানাও তোমাদের কেমন লেগেছে।